এ গুড্ডু ভাই, কিছুদিন ধরে পিয়ালি আর তার বোন আমাদের সাথে খেলতে আসছে না কেন রে? চল তো দেখে আসি। হ্যাঁ চলো পিয়া দিদি দেখে আসি, ওরা দুজন অনেকদিন ধরে খেলতে আসছে না। বন্ধুরা, এটি হচ্ছে প্রিয়ার বান্ধবী পিয়ালিদের বাড়ি। আরে এ কি, এখানে তো দেখছি পিয়ালির বোন অসুস্থ, তার কি হয়েছে? তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আরে আমার মেয়েটার কবে যে ফোড়াগুলো সারবে। মা মা আমি বসতে পারছি না, আমি খেলাও করতে যেতে পারছি না বন্ধুদের সাথে, কবে সারবে? আরে সোনা কাঁদিস না, সেরে যাবে সেরে যাবে। আরে নার্স দিদিকে তো ফোন করেছি আজকে একবার আসতে, এখনও তো আসছে না। আমার মেয়ের পেছনে এ কি হলো, মেয়েটা বসতেও পারছে না, নড়তেও পারছে না, চড়তেও পারছে না। গ্রামে যে কি হচ্ছে সবার। বনু তুই চিন্তা করিস না, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি। দেখি তো। আরে হ্যাঁ, আর মাত্র অল্প কটা ফোড়া আছে, তারপরেই তুই সুস্থ হয়ে যাবি। আরে এ পিয়ালি, পিয়ালি তুই আর তোর বোন কতদিন ধরে খেলা করতে যাচ্ছিস না কেন রে আমাদের বাড়ি? পিয়া দিদি দেখো না, আমি অসুস্থ, আমি বসতেও পারছি না। আরে তাই, দেখি তো কি হয়েছে। না না তুই দেখিস না পিয়া দিদি, তাহলে তোরও হবে। আরে ধুর, আমি এসব বিশ্বাস করি না। আরে হ্যাঁ, এগুলো হচ্ছে ভাইরাল ইনফেকশন, যারা দেখে তাদেরই হয়ে যায়, তার জন্যই তো আমি খেলতে যাচ্ছি না। আরে হ্যাঁ প্রিয়া, এগুলো ভাইরাল ইনফেকশন। আরে তাই, কিছুদিন আগে জানিস আমার আঙ্কেলেরও হয়েছিল এগুলো, কিন্তু আঙ্কেলকে ইঞ্জেকশন দেওয়ার পর সব ঠিক হয়ে গেছিলো। আরে কি হয়েছে রে তোর বুলটি, দাঁড়া দেখি তো। আরে এ কি, তোর এগুলো কি হয়েছে? আমার তো দেখে খুব হাসি পাচ্ছে রে। যাই যাই, আমি গ্রামের সবাইকে গিয়ে বলে আসি। আরে আরে গুড্ডু ভাই, তুই এরকম করছিস কেন? ওকে দেখে এমন করে হাসছিস কেন? অসুস্থ কাউকে দেখে এমন করে হাসতে নেই রে বোকা গুড্ডু ভাই, তোর যখন হবে তুই বুঝতে পারবি। হুম, আমার এসব কোনোদিনও হবে না, এসব পচা অসুখ। যাই যাই, আমি সবাইকে গিয়ে বলে আসি, আমার তো খুব হাসি পাচ্ছে, সবাই এসে দেখবে আর হাসবে। দেখেছো রাধার ছেলেটা কি দুষ্টুর দুষ্টু, আমার মেয়েটা কত কষ্ট পাচ্ছে তা দেখে এই গুড্ডুটা হাসছে, আবার গ্রামের সবাইকে নাকি বলতে যাচ্ছে ও। এত দুষ্টু নাই ছেলেটা, যখন ওর হবে তখন বুঝতে পারবে। রাধাটা মনে হচ্ছে ওর ছেলেকে কোনো শিক্ষা দীক্ষাও দেয় না। এই বুলটি আর পিয়ালি, তোরাই গুড্ডুর সাথে খেলবি না তো? সরি আন্টি, তুমি রেগে যাচ্ছ কেন? গুড্ডু ভাইটা তো ছোট, কিচ্ছু বোঝে না। গুড্ডু ভাইয়ের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে ও এরকমই। আরে হ্যাঁ পিয়া, গুড্ডু আমাদের বাড়িতে আসলে আমরা আর খেলবো না ওর সাথে। হ্যাঁ, ও গুড্ডু দাদার সাথে আমি আর খেলবো না, আমাকে দেখে ও হাসছে, ওর হলে ও বুঝবে ঠেলা। কিছুক্ষণ পর রাধা গুড্ডুকে কোলে নিয়ে আসতে থাকে।
মা আমার এগুলো কি হলো? আরে গুড্ডু সোনা, তুই কাঁদছিস কেন? তোর পেছনে এগুলো কি হয়েছে দেখে তো আমি ঘাবড়ে যাচ্ছি। কিছুক্ষণ আগেই তো তুই ঠিক ছিলি, গ্রামে যে কি হচ্ছে সব বাচ্চা কাচ্চাদের। চল, ও প্রিয়ালির বোনেরও নাকি হয়েছে, চল দেখে আসি। আর ওকে কোন ডাক্তার দিয়ে চিকিৎসা করাচ্ছে সেটাও শুনে আসি, তোকেও নিয়ে যেতে হবে। আরে কি হয়েছে গো তোমার মেয়ে বুলটির? আর বললো না, দেখো না আমার মেয়ের পেছনে ফোড়া হয়েছে, তা দেখে গুড্ডুটা কি হাসাহাসি করছিল। দেখো বেচারি আমার মেয়েটা কত কষ্ট পাচ্ছে। আরে দেখো না আমার ছেলের গুড্ডুটারও এরকম হয়ে গেছে। আরে ও দেখে হাসছিল, এখন ওরও হয়েছে। আরে দেখেছো ওরও হয়ে গেছে, এবার বেচারি বুঝবে ঠেলা। আমার মেয়েকে দেখে হাসা এবার বের হবে, দেখিস এবার কত ব্যথা হয়। আরে গুড্ডু দাদালে হয়েছে, ঠিক হয়েছে ঠিক আছে। আরে হাসো আমাকে দেখে। আরে গুড্ডু তোমাকে দেখে হাসছিল, আমি ওর হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার এই ছেলেটার একটুও বুদ্ধি শুদ্ধি নেই, কারোর ব্যথা যন্ত্রণা দেখে এমন করে হাসতে আছে বোকা। ঠিক আছে। আরে ও বুলটির মা, ওকে কোন ডাক্তার দেখাচ্ছ গো? ওকে ওকে তো ওই নার্স দিদি এসে এসে দেখে যাচ্ছে। অনেক হয়েছিল কিন্তু আগের থেকে এখন অনেকটা কমেছে। গুড্ডুকেও ওই ডাক্তার দেখাও, তাহলে ওরও কমে যাবে। আরে তাই? আচ্ছা তাহলে আমি তোমাদের বাড়িতেই বসি, তাহলে ম্যাডাম তোমাদের বাড়িতে আসলে গুড্ডুকেও একটু দেখে দিতে পারবে। আরে পিয়া দেখ, তোর ভাই গুড্ডুরও হয়েছে। আরে না বাবা, আমি হাসবো না, নইলে আমারও হয়ে যাবে। গুড্ডু ভাই আমার বোনকে দেখে হেসেছিল বলে ওরও হয়ে গেছে। এবার আমি যদি গুড্ডুকে দেখে হাসি আর আমারও যদি হয়ে যায়, না বাবা আমি হাসবো না। আরে হ্যাঁ, এই গুড্ডু ভাইটা না বোকা, এবারও বুঝতে পারবে কত ধানে কত চাল, কাউকে এরকম দেখে হাসতে নেই। আরে গুড্ডু দেখি দেখি তোর কতটা হয়েছে, ওর থেকে বেশি না কম? আরে হ্যাঁ গুড্ডু দেখাও, তাহলে ওই নার্স দিদি এসে তোমার চিকিৎসা করবে, তাহলে ঠিক হয়ে যাবে, আর কোনো চিন্তা নেই। ও মা, আমার ছেলের তো আগের থেকে অনেক বেশি হয়ে গেছে, তোমার মেয়ের তো অনেকটাই কম। জানো তো কিছুদিন আগে এগুলো গুড্ডুর বাবারও হয়েছিল, কে জানে গ্রামে এগুলো কি হচ্ছে। হ্যাঁ রে রাধা, গ্রামে সবার বাড়ি বাড়ি বাচ্চাদের এগুলো হচ্ছে, বড়দেরও এগুলো হচ্ছে, কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। মা আমি কিন্তু আজকে আর ইঞ্জেকশন দেব না। কি ইঞ্জেকশন? আমিও দেব না মাম্মা, ইঞ্জেকশন আমার ভীষণ ভয় করে। আরে গুড্ডু সোনা, তোর যা হয়েছে এগুলোর একমাত্র চিকিৎসা ইঞ্জেকশনই। ইঞ্জেকশনের মাধ্যমেই তো ফোড়াগুলো সব ফাটিয়ে দেবে, তারপরেই তুই সুস্থ হয়ে যাবি সাথে সাথে দেখবি। কিন্তু মা আমার তো খুব ভয় করছে, আমি আর এই বুলটিকে দেখে হাসবো না, সরি। আরে গুড্ডু সোনা, তুই কি ভাবছিস তুই ওকে দেখে হেসেছিস বলে তোর হয়েছে? আরে না, তুই না হাসলেও হতো, তবে কারোর কষ্ট দেখে কখনো হাসতে নেই, এটা মনে রাখিস। আরে কখন আসবে নার্স দিদি, এখনো তো আসছে না, চিকিৎসা করবে তো আমার ছেলের।
আরে গুড্ডু ভাই, তোর কতটা হয়েছে দেখি তো। আরে না দেখিস না, দেখলে যদি আমাদেরও হয়ে যায়। আরে হ্যাঁ ঠিক বলেছিস, না দেখাই ভালো। আরে ওই তো মনে হচ্ছে নার্স দিদি চলে আসছে। গুড্ডু ভাই এক্ষুনি তো ঠিক হয়ে যাবি। যাই যাই তাড়াতাড়ি করে এবারের বাচ্চা মেয়েটাকে দেখে আসি। আরে এই বাড়িতে আরও একটি বাচ্চা রয়েছে। আরে এই যে এরা যে কি করে না, আমি কত করে বলছি যে বাচ্চাদের সাবধানে রেখো, তাও এরা কেউ আমার কথা শোনে না। আরে কি হয়েছে, এই বাচ্চাটারও তো মনে হচ্ছে একই কেস। ওকে কি ট্রিটমেন্ট করিয়েছো তোমরা নাকি করাওনি? আরে ম্যাডাম আপনিই দেখে দেবেন ওকে। ও দেখুন না, আমাদের বাড়িতে এই বাচ্চা ছেলেটা আমার মেয়েকে দেখতে এসেছিল, আর তার সাথে সাথে ওরও হয়ে গেছে। এবার আপনি একটু ওকেও দেখে দিন। এই অসুখগুলো সবারই বাড়িতে বাড়িতে হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের। আরে হ্যাঁ, তাই তো তোমাদের আমি কত করে বলি যে বাচ্চাদেরকে সাবধানে রেখো, সাবধানে রেখো। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, ওষুধ দিচ্ছি আমি। আরে নার্স দিদি, আমি তো বুঝতে পারছি না এগুলো কেমন অসুখ, একজনেরটা দেখলেই আরেকজনের হয়ে যাচ্ছে। আমার তো এসব খুবই ভয় করছে, যদি এক এক করে গ্রামের সবার হয়ে যায়। কিছুদিন আগেই এগুলো গুড্ডুর বাবার হয়েছিল। আরে হ্যাঁ, আমি আর কখনো কাউকে দেখে হাসবো না, আর কারোর বাড়িতে যাব না। আরে হ্যাঁ, এখন একটু সবাইকে সাবধানেই থাকতে হবে। আর এগুলোর একটা টিকাও বের হবে মনে হচ্ছে, তাহলে সবাইকে টিকাটা দিয়ে দিলে আর কারোরই এগুলো হবে না। আপাতত এগুলো ইঞ্জেকশন দিয়েই সারাতে হবে। কি ইঞ্জেকশন? না না, আমি ইঞ্জেকশন দেবো না, দেবো না, প্লিজ নার্স আন্টি আমাকে দেবেন না। আরে গুড্ডু সোনা, দেখবি ইঞ্জেকশন দিলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি। আমার মেয়েটা তো মনে হচ্ছে আজকেই সুস্থ হয়ে যাবে, কারণ ওর আর খুবই অল্প আছে। হ্যাঁ হ্যাঁ, কি ইঞ্জেকশন? ইঞ্জেকশন ছাড়া অন্য কোনো ওষুধ দেওয়া যায় না নার্স আন্টি? না না, অন্য কোনো ওষুধ দেওয়া যাবে না, এগুলোর একমাত্র উপায় এগুলো ইঞ্জেকশনের মাধ্যমে ফাটাতে হবে। তুমি চুপ করে শুয়ে থাকো, দেখবে একটুও ব্যথা লাগবে না। এই তো ইঞ্জেকশন আমি বের করেছি, এটা হচ্ছে একটা স্পেশাল ইঞ্জেকশন বাচ্চাদের জন্য, একদমই ব্যথা লাগে না। এই দেখো, এক্ষুনি তোমার এই ফোড়াগুলো সব ফাটিয়ে দেবো। মা দেখো না, আন্টিটা আমার ফোড়াগুলো ফাটিয়ে দিচ্ছে, আমার লাগছে। ও নড়ে না, নড়ে না একদম, এক্ষুনি তোমার সব ফোড়া কমে যাবে। এই তো, তারপরে ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে? আর এই সময় বেশি কারোর বাড়িতে যাবে না, যদি কারোর থাকে ওই বাড়ির একজনেরও, তাহলে তারও হয়ে যাবে, বুঝতে পেরেছো? বাড়ি থেকে একদম বেরোবে না। এই তো সুস্থ হয়ে গেছো তুমি। আরে আমি তো সুস্থ হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ সুস্থ হয়ে গেছে, চলো চলো এবার এই বাচ্চা মেয়েটাকেও একটু ট্রিটমেন্ট করে দিই। আরে কি, আমার মেয়েটা সারতে তো দুদিন লাগছে, আর রাধার ছেলেটা কি সুন্দর একদিনই সুস্থ হয়ে গেল।
আরে বাহ, আমার ছেলে তো সুস্থ হয়ে গেছে। আরে মা, আমি কবে সুস্থ হব? গুড্ডু তো সুস্থ হয়ে গেল, আর এখনো আমি সুস্থ হতে পারলাম না। আরে তার মানে তোমার অনেক বেশি হয়েছিল, গুড্ডুর থেকেও বেশি। তোমারটা সারতে সারতে দুদিন লাগবে, এই তো আজকেই সেরে যাবে। আগের দিন কতগুলো ইঞ্জেকশন দিয়েছি আর আজকে এই তো এক্ষুনি কমে যাবে, দেখবে। ঠিক আছে, তাড়াতাড়ি করে দাও, আমি কতক্ষণ ধরে বসতে পারছি না, শুতে পারছি না। এই তো এই তো সেরে গেছে তোমারও, দেখলে তো। আরে বাহ, আমরা তো দুজনাই ভালো হয়ে গেছি। এই তো রাধা রাধা দেখ, আমাদের ছেলে মেয়েরা দুজনাই ভালো হয়ে গেছে, এখন আর কোনো ভয় নেই। আরে হ্যাঁ, এখন থেকে বাচ্চাদের সাবধানেই দেখে রাখবো। আর নার্স দিদি, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ বাচ্চাদের চিকিৎসা করার জন্য। আরে এটা তো আমার কর্তব্য। ঠিক আছে, এবার আমি আসছি। আশা করি গ্রামের সকল বাচ্চারা সুস্থ থাকবে। আচ্ছা, এ বাচ্চাদেরকে দেখে রেখো, ঠিক আছে? আর ওদেরকে বেশি তৈলাক্ত জিনিস খাওয়াবে না, তাহলে আবার এরকম ফুসকুড়ি ফোড়া বেরিয়ে আসবে। যাই যাই গ্রামের সবাইকে আগে জানিয়ে দিতে হবে, সবাই যেন সাবধানে থাকে। সরি রে বুলটি, তোকে দেখে আমি আর হাসবো না, সরি, আমার ভুল হয়ে গেছে। বুনু বুনু, তুই সুস্থ হয়ে গেছিস আমার সোনা বুনু। এখন আবার আমরা আগের মতো খেলা করতে যেতে পারবো আমাদের ফ্রেন্ডসদের সাথে। গুড্ডু ভাই, গুড্ডু ভাই, তুইও সুস্থ হয়ে গেছিস, আর কখনো কাউকে দেখে এমন করে হাসবি না, ঠিক আছে? আরে আরে কি হলো আমার মেয়ের পেছনে, কি বড় বড় ফোড়া হয়েছে। শুনেছি এবারে বুলটিরও হয়েছে, কোন ডাক্তার দেখিয়েছি একটু জিজ্ঞাসা করে আসি তো। আরে ও বুলটির মা, দেখো না, আমার মেয়েরও হয়েছে, তোমার মেয়ের যেগুলো হয়েছিল। আরে তোলো হয়েছে এগুলো। আরে কি আরও একটা বাচ্চার এগুলো হচ্ছে। এবার তো সব বাচ্চাদের খুবই সাবধানে রাখতে হবে মনে হচ্ছে। হ্যাঁ গো রূপা দিদি, এখন সব বাচ্চাদের অনেক সাবধানে রাখতে হবে। আরে তোমরা বলো না কোন ডাক্তার দেখালে, আমার মেয়েকেও নিয়ে যেতে হবে। মা মা আমি যাব না, ডাক্তারের কাছে গেলেই ইঞ্জেকশন দেবে।